আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা যখন কোনো সম্পর্কে থাকি, একসাথে থাকতে গেলে দুইটা মানুষেরই কিছু না কিছু কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস করতে হয়। নিজের ভালোবাসার মানুষকে ভালো রাখার জন্য আমরা অনেক সময় আমাদের পছন্দের অনেক কিছু বাদ দিয়ে দিই, ছাড় দিই জীবনের অনেক কিছু, অনেক চাওয়া পাওয়া। কিন্তু এই ছাড়টা ঠিক কতক্ষণ দেওয়া যায়? ছাড় দিয়ে আপনি তো আর পুরো জীবন চালিয়ে দিতে পারবেন না। ছাড়টা ঠিক ততক্ষণে দেওয়া যায় যতক্ষণ আপনার পার্টনার, আপনার জীবনসাথী এটাকে অ্যাপ্রিসিয়েট করে, ততক্ষণ পর্যন্ত আপনি ছাড় দিয়ে আনন্দ পাবেন। কিন্তু এক সময় যখন আপনি দেখবেন আপনার এই ত্যাগ, আপনার এই ছাড়টাকে তারা টেকেন ফর গ্রান্টেড হিসেবে নিচ্ছে, তখন কিন্তু আর আপনার ছাড় দিতে ইচ্ছে করবে না, ছাড় দিতে ভালোও লাগবে না। আর যখন আপনি এই স্যাক্রিফাইস করা বন্ধ করে দিবেন, তখনই একটা সম্পর্কে দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। কারণ যে এতদিন ছাড় পেয়ে অভ্যস্ত ছিল, সে তো এটাকে তার অধিকার ভেবেছে, সে তো এটাকে আপনার ভালোবাসা হিসেবে দেখেনি। তখন থেকেই সম্পর্কটা নষ্ট হতে শুরু করে আস্তে আস্তে। তাই সম্পর্কের শুরুতেই দুইটা পক্ষকেই সচেতন থাকতে হবে যে নিজের আত্মসম্মান নষ্ট করে, নিজের স্বকীয়তা নষ্ট করে কখনো আপনি আপনার পার্টনারকে ছাড় দিবেন না। পার্টনারকেও বুঝতে হবে যে আমার জীবনসাথী আমার জন্য যে এই কাজটা করছে, এটা সে আমার জন্য ভালোবেসে করছে। আর এই ভালোবাসাটা বোঝানোর জন্য মাঝে মাঝে আপনার করা স্যাক্রিফাইসগুলো, আপনার দেওয়া ছাড়গুলো কিছুদিনের জন্য বন্ধ রাখবেন। তাকে রিয়ালাইজ করতে দিবেন যে এটা আসলেও আপনার তরফ থেকে তার জন্য ভালোবাসা, এটা তার অধিকার না। তাহলে দেখবেন আপনিও যেরকম টেকেন ফর গ্রান্টেড হয়ে যাবেন না, আপনার জীবনসাথীও মাঝে মাঝে আপনার জন্য ছাড় দিবে এবং বুঝবে, তার সম্পর্কের সীমাবদ্ধতা বুঝবে, সমীকরণ বুঝবে। এতে দুইজনের সম্পর্কই ভালো থাকবে। ভালো থাকবেন সবাই।